আসসালামু আলাইকুম আহমদুল্লাহ। তোমরা যারা নবম শ্রেণী এবং দশম শ্রেণীতে উঠেছ 2025 সালে, তোমাদের ইসলাম শিক্ষা বইটা আজকে ভিডিওতে দেখাবো। এর আগের ভিডিওতে অন্য বইগুলা দেখেছি, তোমরা এই পিডিএফটা চাইলেও নিতে পারবা, WhatsApp নাম্বার দেওয়া আছে দেখো। ওকে, ইসলাম শিক্ষা নবম ও দশম শ্রেণী একই বই, একটা বই দুই শ্রেণীর জন্য। আমরা দেখি 2025 সালে শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত, তার মানে এটা 25 সালের বই যে তোমরা এখন নিশ্চিত হইছ সালটা দেখে। এবং আমরা সবার শেষ পৃষ্ঠা, যে সবার শেষ পৃষ্ঠায় যে সালটা থাকে সেটাও দেখবো, মানে সম্পূর্ণ বইটাই দেখবো। দেখি সূচিপত্র, সূচিপত্র থাকে সম্পূর্ণ বইয়ের বিবরণটা সূচিপত্রে দেওয়া থাকে, ঠিক আছে, পৃষ্ঠা আকারে। তো তোমাদের সম্পূর্ণ পৃষ্ঠা ইসলাম শিক্ষা বইয়ে 196 পৃষ্ঠা একটা বই। এই বইটাতে 5টা অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায় হলো আকাইদ ও নৈতিক জীবন। তারপরে দ্বিতীয় অধ্যায় দেখি, দ্বিতীয় অধ্যায় হলো শরীয়তের উৎস। তারপরে তৃতীয় অধ্যায় হলো এবাদত। এরপরে দেখি চতুর্থ অধ্যায় আখলাক। এরপরে পঞ্চম অধ্যায় হলো আদর্শ জীবন চরিত্র। এই হলো 5টা অধ্যায়। 5টা অধ্যায় আমরা এখন দেখি। প্রথম অধ্যায়টা, এটা হলো প্রথম অধ্যায়। সো তোমরা দেখো, তোমাদের এমসিকিউ থাকবে 30টি এবং সৃজনশীল থাকবে 70 মার্ক, টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। তোমার এই বইটা সম্পূর্ণ ভালো করে পড়ে পেলো, গ্যাপ দিও না, পড়া শুরু করে দেও এখনই, যেহেতু জানুয়ারি মাস এখন চলতেছে, তোমরা গ্যাপ দিও না, পড়া শুরু করে দেও। যতই গ্যাপ দিবা ততই শেষে দিয়ে চাপ পড়বে। ওকে, তোমরা ইসলাম বইটা আজকে দেখতে থাকো, আমি দেখাতে যাচ্ছি, একবারে বইয়ের শেষ পর্যন্ত দেখাবো। একবারে বইয়ের শেষে দিকে আমরা কি লেখা আছে, ভিডিওটা বড় হয়ে যাবে বিধায় আমি আস্তে আস্তে দেখাচ্ছি না। তোমরা চাইলে পিডিএফটা নিয়ে দেখতে পারবা, যাদের দরকার তারা নিতে পারো। এটা এই যে পার্ট আকারে দেওয়া, একটা অধ্যায় থেকে দেখছো 8টা পার্ট। আমরা দেখি এটা হচ্ছে কয়টা পার্ট আছে মোট, 9টা পার্ট, নবম পার্ট, এভাবে পার্ট আকারে দেওয়া। এগুলো আসছে না এখনো নেটের কারণে। সো দেখি এরপরে 12তম পার্ট, একটা অনেক পার্ট গুলো আছে। হ্যাঁ, প্রত্যেকটা অধ্যায়ে পার্ট আকারে দেওয়া। ইসলাম শিক্ষা বইটা তোমাদের সম্পূর্ণ শেষ করতে হবে। হ্যাঁ, এটা হলো সবার শেষে, এইভাবে তোমাদের সৃজনশীল আসে, উদ্দীপক থাকবে, তারপরে ক নাম্বারে, এটা হলো 1 নম্বরের জন্য 1, তারপরে খ নাম্বার হইছে 2 নম্বরের জন্য, তারপরে এই দুইটা ঘ ঘ এই দুইটা হইছে উদ্দীপক থেকে তোমাদেরকে সমাধান করতে হবে। এটা 3, এটা 4, টোটাল 10 মার্ক থাকবে, আর এমসিকিউ থাকবে 30, এভাবে থাকবে। এবং দেখি আমরা সমাপ্তর পরে হলো সবার শেষ পৃষ্ঠা থাকে শিক্ষাবর্ষ 2025 নবম দশম শ্রেণী ইসলাম শিক্ষা। এখানে একটা উক্তি থাকে, উক্তিটা আমরা দেখি, যখন তোমরা লোকেদের মধ্যে বিচার করো তখন ইনসাফের সাথে বিচার করো, এটা হলো একটা উক্তি। এরপরে এটা দেওয়া আছে। সো বইটা অনেক সুন্দর, সকলেই সাবস্ক্রাইব দিয়ে রাখো, পরবর্তী ভিডিওতে এই ধরনের বই এবং সাজেশন নিয়ে আসতে পারি যাতে।